এবার আসছি পুরনো দিনের এক গায়িকা ও নায়িকা নূরজাহানের ঘটনায়। এই নূরজাহান যেমন সুন্দরী ছিলেন, তেমনি সুন্দর গানও গাইতে পারতেন। পরবর্তীকালে স্বাধীনতার পর উনি পাকিস্তানে চলে যান এবং পাকিস্তানের প্রায় ১ নম্বর গায়িকার স্থান পান। বহু উর্দু ছবিতে উনি গান গেয়ে ছবি হিটও করিয়ে দিয়েছেন। যাই হোক, 1940 সাল অবিভক্ত ভারতে খানদান ছবিতে অভিনয় করতে গিয়ে নায়িকা নূরজাহানের সাথে শওকত হোসেন রিজভির মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। বিয়ে হতে বেশি দিন সময় লাগেনি ওদের। এরপরে লাহোর ছেড়ে দুজনে এলেন মুম্বাই। নূরজাহান ও শওকত হোসেন রিজভির বিবাহিত জীবন ছিল 1941 থেকে 1955 সাল পর্যন্ত। 1947 সালে উপমহাদেশ ভাগ হয়ে গেলে দুজনেই চলে যান লাহোরে। বিবাহিত জীবনেই নূরজাহান ক্রিকেটার ফজল মোহাম্মদের প্রেমে পড়েন। এতটা প্রেমে পড়েন যে ঘর ছাড়তেও তিনি উন্মাদ হয়ে ওঠেন। নূরজাহানের উচ্ছৃঙ্খলতায় তার স্বামী অতিষ্ঠ হয়ে যান। অবশেষে ঘর ভেঙে যায়। 1959 সালে এক অনুষ্ঠানে নূরজাহানের সঙ্গে পরিচয় হয় 25 বছর বয়স্ক যুবক এজাদের। তখন এজাজ সবেমাত্র ফিল্মে এসেছেন। নূরজাহান এবং এজাজের রোমান্স ভালোবাসা চলে বছর দেড়েক ধরে। অবশেষে ওরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাহলে দেখছেন প্রেমের গতিপথ কত বিচিত্র। কেউ একজনে খুশি নয়, একাধিকে প্রেমিক একাধিক প্রেমিকা জুটিয়ে ফেলতেন। এদের মন এমন একটা জায়গায় থাকতো যে কখন কি করবেন এনারা বলা মুশকিল হতো। যাই হোক, আপনারা শুনলেন। এই ব্যাপারে আপনারা কোনো কমেন্ট করার থাকলে কমেন্ট করবেন। নমস্কার।